একশো শতাংশ বিকলাঙ্গ দু হাজার আঠেরোতে গ্র্যাজুয়েশন সমাধান। তৎকালীন সিপিএম সরকারের কাছে একটি চাকরির জন্য দ্বারে দ্বারে ঘুরেও চাকরি পেল না মেলাঘর কলমক্ষেত গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা ফুলমিয়ার মেয়ে সীমা বেগম। কিন্তু বর্তমানে বিজেপি সরকার আসার পর একশো শতাংশ বিকলাঙ্গ সীমা বেগমকে দেওয়া হয় অডিটের চাকরি। আর সেই চাকরি পেয়ে সীমা বেগম শুধু চাকরি নয়, পেয়েছে সরকারি ঘর, সরকারি সিলিন্ডার, জলের ব্যবস্থা, বিকলাঙ্গ ভাতা। আর এর ফলে এ রাজ্য সরকার এবং কলমক্ষেত গ্রাম পঞ্চায়েতকে স্বাগতম ও ধন্যবাদ জানালো বিকলাঙ্গ সীমা।
আপনি কি আপনার ছেলে মেয়ের কম্পিউটার শিক্ষা নিয়ে ভাবছেন? সমস্ত ভাবনার অবসান ঘটিয়ে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে মধুপুর বাজার স্থিত I S O nine thousand one two thousand fifteen Government of ইন্ডিয়ার সার্টিফিকেট প্রাপ্ত Global Hitech Computer Centre. D C A, P G D C A, B T P, Bengali typing, এমনকি আরও বিপুল কোর্সের সম্ভার নিয়ে হাজির হয়েছে আপনাদের সেবায়। আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষক দ্বারা কম্পিউটার শেখানো হয়। বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে রেজিস্ট্রেশন ফি ছাড়াই আপনি ভর্তি হতে পারছেন আমাদের এখানে। তাই আর দেরি না করে আজই চলে আসুন গ্লোবাল কম্পিউটার সেন্টারে। আমাদের ঠিকানা মধুপুর বাজার, News Tripura twenty four চ্যানেলের পাশে।
আমার নাম সীমা বেগম।
আপনি কি বিকলাঙ্গ?
হ্যাঁ, আমি একশো পার্সেন্ট ডিসেবল।
কি আপনি সরকার থেকে কোনো সুযোগ সুবিধা পাইছেননি বর্তমান সরকার থেকে?
হ্যাঁ, বর্তমান সরকার আমার ঘর দিছে, গ্যাস দিছে এবং কি চাকরিও কনফার্ম হয়ে গেছে।
আপনার আহ, শিক্ষাগত যোগ্যতা কতটুকু?
আমি বিএ পাস।
B pass.
হ্যাঁ।
তো এই বিগত দিনে আপনি আহ, মানে এই যে স- সাহায্য- সাহায্যগুলো পেয়েছেন বর্তমান সরকারের আমলে পেয়েছেন?
হ্যাঁ, বিজেপি।
বিগত সরকার আপনাকে এমন কোনো সহযোগিতা করছে না যে বিকলাঙ্গ হিসাবে, পূর্বের সরকার সিপিএম সরকার থাকাকালীন?
না, পূর্বে সরকার থাকাকালীন আমি অনেক চাকরির লিগে ঘুরছি, বিএ পাস করে আমি আঠারোতে বাড়িছি, আমি কোনো সুযোগ সুবিধা পাই নাই, চাকরির জন্য অনেক ঘুরছি, চাকরিও পাই নাই। বর্তমান সরকার আমাকে তা দিয়েছে।
কি বলবেন একজন বিকলাঙ্গ হিসাবে আজকে এতটুকু সহযোগিতা পেয়েছেন একটা পঞ্চায়েত সরকার থেকে, কি বলবেন?
পঞ্চায়েতে যারা আছে তাদেরকে অনেক ধন্যবাদ, বিজেপিকে অনেক ধন্যবাদ। আমি বিকলাঙ্গ হিসেবে তারা আমার দিকে সুদৃষ্টিতে তাকিয়েছে, এজন্য তাদেরকে অনেক ধন্যবাদ, মোদিজিকেও অনেক ধন্যবাদ।
Bureau report, News Tripura twenty four.